আরিফ ভাই, এটা কি ধরছেন?
<laughs> খরগোশ ভাই,
হ্যাঁ, খরগোশ কি এভাবে ছেড়ে বলা যাবে?
হ্যাঁ এই যে খরগোশ।
বলেন কি?
আর একটা জিনিস বলে দেয় আজকে, সেটা হচ্ছে মানুষ বলে যে খরগোশের হলো ছাগল পায়ে হলে খাওয়া যায়, এটা বিস্তারিত আপনি বলেন।
হ্যাঁ বলেন। অ্যালবিনো রিংনেট। আচ্ছা, বিস্তারিত হলো ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার, একদম কনফার্ম রেজাল্ট করা একটা পাখি, প্রাপ্তবয়স্ক।
এই পেয়ারটা হলো 5টা ডিম ভিয়েতনাম থেকে এক ভাই নিয়ে আসছিলেন।
আর চোখের রিং দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর। ডিম নিয়ে আসছে ভিয়েতনাম থেকে।
হ্যাঁ, ওনার খুব পছন্দ হয়েছিল, এই জন্য ডিম নিয়ে আসছিল আর কি।
আচ্ছা,
আনার পরে দুইটা ফাটেল হয়েছে, দুইটাই মেল।
দুইটাই মেয়ে, ছেলে, দুইটাই ছেলে।
হ্যাঁ, ছেলে ছেলে পাখি। আচ্ছা, এগুলো আমাদের বাংলাদেশে আছে কিনা আমি সচরাচর 5,500 সত্যি কথা।
আচ্ছা, দেখিনি ভাই, যেটা মাশাআল্লাহ, সাইজ কিন্তু বিশাল বড়, সিঙ্গেল এক পিস পেয়ার।
জোড়া ভাই, আমার লাইফে আমি দেখিনি যে এত ফুড ব্লগিং করে ককাটেল, বুঝছেন?
আচ্ছা, আর একটু রিজনেবল প্রাইস তো অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
এরা দেখা গেল যে ঘন্টায় 3-4 বার ফুড ব্লগিং করে। 700 টাকা জোড়া যান, 9,000 টাকা ভাই।
700 টাকায় পেয়ে যাচ্ছেন।
9,000 টাকা কেন?
সবগুলো 7000, এটা 9000 কেন?
লোটিনো রেড না ভাই, এটা হচ্ছে আপনার রেজাল্ট করা পাখি।
আচ্ছা, এটার দাম কম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনার দর্শকদের জন্য ভালো আছি। কি জন্য? আপনার দর্শকরা ভালো আসে এই জন্য ভালো আছি। আর আজকে আমার এই ওয়ার্কশপটার হচ্ছে ওপেনিং ডেট ছিল, তো সবাই ভাই ব্রাদার নিয়ে চেষ্টা করছি, আর সবাই দাওয়াত দেওয়া ছিল, অনেকে আসছে অনেকে আসতে পারে নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর আজকে স্পেশাল অফার থাকবে, আর ভাই ব্রাদার যারা আছে দেখাইতে পারেন, আপনাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা।
ইনশাআল্লাহ দেখাবো। আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমার লোকেশনটা হচ্ছে মিরপুর 12 নম্বর, নতুন মডেল থানার পিছনে সাগুফতা।
আচ্ছা, মোবাইল নাম্বার?
হ্যাঁ, এই ফোন নম্বর 01740444766।
জি জি। আর থেকে কি বেচা কিনা শুরু করছিলেন?
হ্যাঁ, 1 তারিখ থেকে, কারণ এই যে সিজনের সময় আমি হয়তো ভাই ব্রাদার আসতে পারে না, অনেক দূর দূর থেকে, অনেক দূর দূর থেকে সবাই আসছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তো সেল হয়েছে প্রথম।
হ্যাঁ, সেল তো প্রতিদিনই আছে আলহামদুলিল্লাহ, খালি করে ফেলাইছে উদ্বোধনের আগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানেও অনেকে আছে, আর যারা অনেকে ছিল তারা হয়তোবা একটু চলে গেছে তাদের ব্যস্ততার জন্য। আরে ভাই, আরো ভাই ব্রাদার আসতেছে এক এক করে।
আরো আছে, আরো ভাই ব্রাদার আছে।
তাহলে একটু আমাদের পাখি সম্বন্ধে, মিউটেশন সম্বন্ধে, দাম সম্বন্ধে জানান ইনশাল্লাহ। এটা দিয়ে শুরু করলাম। চমৎকার সুন্দর একজোড়া রিং রেট দেখতেছি ভাই।
আচ্ছা, রিং নেকটার ফিমেলটার লেজ বেরোচ্ছে, কারণ এটা মল্টিং এ থাকতে।
জি
এটা বলে দিই যে গাছের যেমন পাতা ঝরে ফল আসে, ঠিক পাখির ক্ষেত্রেও তাই, ফেদার পড়ে ফেদার গজায়, তখন ওরা ব্রিডিং এ চলে আসে বা ওদের অ্যাডালনেস তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই পাখিগুলো হচ্ছে 3বার ডিম বাচ্চা করা, আর মল্টিংও শেষ হয়ে গেছে প্রায়, আবার হিটে আসছে জন্য বক্সে দিয়ে দিছি। মাত্র 45,000 টাকা এই পেয়ারটা আমার কাছে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, চমৎকার একটা ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, নেদারল্যান্ড ব্লাড লাইনের ঠোঁট দেখেন আপনি, কালার কোয়ালিটি দেখেন।
লাল টকটকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এরপর আমরা একটু লাভবার্ড দেখি। লাভবার্ড আসলে আমার অনেক পছন্দনীয় পাখি, লাভবার্ড গুলো অনেক ভালো লাগে। একটু ভিতর থেকে দেখাই ভাই, নাহলে বোঝা যায় না। এখানে কি কি মিউটেশন আছে ভাই?
হ্যাঁ, আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার পার ব্লু আছে, তারপরে আপনার সেভেল ফিশার আছে, এরপরে আপনার লোটিনো ফিশার আছে ব্ল্যাক আই, তারপরে লোটিনো রেড হেড অপালাইন আছে।
আচ্ছা, এখানে যেহেতু অনেকগুলো মিউটেশন আরিফ ভাই, এখানে কত থেকে কত পর্যন্ত দাম আছে?
এখানে 5000 থেকে আপনার 6,500 যান,
5 থেকে 6,000 টাকা। 6,000 টাকা পেয়ার কোনটা চাচ্ছেন?
6000। লটিনো রেড হেড অপালাইন এবং হচ্ছে আপনার যেগুলো গ্রিন ফিশার, এই সরি লটিনো ফিশার যেগুলো ব্ল্যাক আই দেখতে পাচ্ছেন, এগুলো লাল মাথা লাল ঠোঁট, আর 5000 করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো 6,000 আর বাকিগুলো 5,000 করে চাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে পাখিটা প্রয়োজন সেটা ইনশাআল্লাহ আরিফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
এরপর আমরা দেখতেছি ককাটেল পাখি, খুব চমৎকার ককাটেল আছে কিছু। এখানে কি দুইটা পেয়ার আছে?
আচ্ছা, হ্যাঁ দুইটা পেয়ার আছে আপনার, গ্রে গুলো নিলে 3500 টাকা করে পড়বে, আর লটিনো এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 5000 টাকা।
আর লটিনো 5,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, এখানে তো অনেক সুন্দর একজোড়া রিং রেড দেখতেছি। হ্যাঁ, অ্যালবিনো রিং রেড।
এটা বিস্তারিত আপনি বলেন।
আচ্ছা, বিস্তারিত হলো ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার, একদম কনফার্ম রেজাল্ট করা একটা পাখি, প্রাপ্তবয়স্ক। চোখের রিং দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর। আর মাশাআল্লাহ, হল্যান্ড তো আসলে হল্যান্ডের ব্লাড লাইন গুলো পাখি বড় হয়, ইন্ডিয়ান পাখিগুলো ছোট হয়। যেহেতু বিস্তারিত বলতে বলছে, হ্যাঁ মানে এক হাত তো হবেই, হয়তো এক হাতের বড় হতে পারে।
হ্যাঁ, লেজ আটে না খাঁচাই, 18-36 খাঁচাতে আটে না।
এবার ভাই দামটা আপনি বলে দেন কত হলে সর্বোচ্চ সেল করবেন?
আচ্ছা, এটা আরেকটা খবর আছে, সেটা হচ্ছে মেলটা টেম করা।
হ্যাঁ আচ্ছা, মেলটা টেম করা, এটা কিন্তু ভাই আমার জানা ছিল না।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
মেলটা টেম করা, হাতের থেকে খায়, বের করে বুকে আদর করতে পারবেন, কিন্তু ওই এখন আর ঘাড়ে বা ইয়াতে থাকে না, কিন্তু আদর করতে পারবেন তারে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার দেখে অনেক থাকতে চায় না মনে হয়, তাই না ভাই?
আচ্ছা, মেলটা রিংও আছে, দেখলে বোঝা যায়, ডিএনএ কার্ড ছাড়াও নিতে পারবেন বিশ্বাস করে।
হ্যাঁ আচ্ছা, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যালবিনো রিং রেড বিগ সাইজ, ইনশাল্লাহ আরো কম হবে
আচ্ছা, মাত্র 35,000 টাকা, আরো কম রাখবো জান ইনশাল্লাহ। হ্যাঁ
মাশাল্লাহ। এখানে ভাই একজোড়া একদম মানে গোল্ড কালার চিনামন দেখতেছি, এটার ব্যাপারে কিছু বলেন।
আচ্ছা, এই পেয়ারটা হলো 5টা ডিম ভিয়েতনাম থেকে এক ভাই নিয়ে আসছিলেন।
ডিম নিয়ে আসছে ভিয়েতনাম থেকে।
হ্যাঁ, ওনার খুব পছন্দ হয়েছিল, এই জন্য ডিম নিয়ে আসছিল আর কি।
আচ্ছা,
আনার পরে দুইটা ফাটেল হয়েছে, দুইটাই মেল।
দুইটাই মেয়ে, ছেলে, দুইটাই ছেলে।
হ্যাঁ, ছেলে ছেলে পাখি। আচ্ছা, এগুলো আমাদের বাংলাদেশে আছে কিনা আমি সচরাচর দেখিনি ভাই, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায় পার পিস পড়বে 5000 টাকা করে।
এমনি কি মেকিং কল করতেছে, মানে শীষ বাজাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল্ট ভাই, এগুলোর বয়স হচ্ছে আপনার 2 বছর প্লাস।
2 বছর প্লাস, আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন পার পিস মেলগুলো?
পার পিস 5000 টাকা। আর এখানে লটিনো যেগুলো আছে ভাই, পাল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং বিগ সাইজ, 18-36 কাঁচায় অর্ধেকেরও বেশি।
আর হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো।
আচ্ছা, মাত্র 5500 টাকা, একদম রানিং পেয়ার।
মাত্র 5,500 টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই ইউইন অফলাইন দেখতেছি, খুব চমৎকার একটা পেয়ার।
ইউইং অফলাইন পেয়ারটা মাত্র 10,000 টাকা,
হ্যাঁ, মাত্র 10,000, ছেলে মেয়ে কনফার্ম আছে।
একদম 100%। দেখেন না কই রাখছে, আপনার চোখ কোথায় গেছে ভাই।
আচ্ছা, একদম টবে রেখে দিছে ভাই, মনে ডিম বাচ্চা করাবে এমন একটা প্রিপারেশন নেওয়া ছিল।
হ্যাঁ, আবার চায়না কাছে রাখছে, তাহলে বোঝেন
চায়না খাঁচায় রাখছে, মাত্র 10,000 টাকা। ডিএনএ কার্ড লাগবে?
না ডিএনএ কার্ড লাগবে না, রেজাল্ট করা পাখি।
রেজাল্ট করা, একটু কাছ থেকে দেখে দেখেন কত কোয়ালিটি মাশাআল্লাহ। দাম চাচ্ছে 10,000 টাকা, এটাও কিন্তু ভাই কম রাখতে হবে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
আচ্ছা যান ইনশাল্লাহ।
ভাই এখানে তো যাবার মনে হয় কলোনি করে ফেলছেন।
হ্যাঁ, যাবার কলোনি করছি ভাই, এগুলো কেউ যদি নিতে চায় পার পেয়ার পড়বে 2000 টাকা না, মাত্র 1800 টাকা,
আচ্ছা হ্যাঁ, মাত্র 1800 টাকায় কি ব্ল্যাক সিলভার সাদা একই দাম?
যার যেটা মন চায়।
আচ্ছা, হাড়ি কি ফ্রি দিয়ে দিবেন নাকি?
আর দিলাম যান।
আচ্ছা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু চমৎকার রিং রেট দেখতেছি। ভাই বয়স কি একটু কম?
একটা 5 মাস, একটা 5.5 মাস।
আচ্ছা, ছেলে মেয়ে কি বোঝা যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়, এখনই বোঝা যায়। এই যে যেটা ঝুলে আছে এটা হচ্ছে ছেলে, আর যেটা বসে আছে এটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ, আচ্ছা,
আর দুটোটাই হচ্ছে টেম করা। এটা বের করে দেখানোর কিছু না, আপনারা আসেন ঘাড়ে মাথায় তুলে দিয়ে তারপরে দেখাইতে পারবো।
আপনার যদি কেউ বলে যে ডিএনএ করে দেওয়ার জন্য, ডিএনএ কি করে দেওয়া সম্ভব এই মুহূর্তে?
এটা পলাশ ভাই করে দিবে।
আচ্ছা, আমি করে দিব, তার মানে দায়িত্ব আমার কাছে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
দামটা একদম রিজনেবল বলেন ভাই, যেহেতু টেম করা মানুষ টেম চায়, টেম পাখিটা যদি একটু রিজনেবল হয় আরেকটা ভাই পাখাল পাই বাড়বে।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চার দাম হচ্ছে এখন আপনার প্রায় 13-14 হাজার টাকা।
আচ্ছা,
আর টেম করতে খাওয়াইতে আমার কষ্ট হয়েছে না?
কষ্ট হয়েছে, কিন্তু এটা আমরা দেখার দরকার নাই।
আচ্ছা
আমাদের দেখা দরকার হলো আপনি নতুন উদ্বোধন আজকে দোকান, হ্যাঁ উদ্বোধনের জন্য আমাদের বলে দেন যে এত হলে বিক্রি করব, পার পিস 15,000।
আচ্ছা যান 15,000 পার পিস যান।
আলহামদুলিল্লাহ, যেটা আসলে এই প্রাইসে পাওয়া সম্ভব না ভাই, আমাদের জন্য আপনাদেরকে ভালোবাসে, এর জন্য 15,000 টাকা পার পিস।
হ্যাঁ মসজিদ আমার লাইফে সেরা ছবি।
লাইভের সেরা ছবি, মানে এই পাখির এত সুন্দর, আসলে পাখিটাও সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
যান 5,500।
মাশাআল্লাহ, সাইজ কিন্তু বিশাল বড়। সিঙ্গেল এক পিস কি আছে?
সিঙ্গেল এক পিস মেল ভাই।
সিঙ্গেল এক পিস মেল। সিঙ্গেল মেলটার দাম কত?
হ্যাঁ ওই অর্ধেক যা আসে।
অর্ধেককে দাম যা আসে সিঙ্গেল সেটা পড়বে।
হ্যাঁ, যে ভাই মেল নিলে আলাদা ভাঙ্গি বেশি নেবো তা না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এখানে তো ব্লু রিং রেড দেখতেছি, আপনার কাছে কি ব্লু রিং রেড আছে?
ভাই। ব্লু রিংনেক দুইটাই হচ্ছে টেম বেবি। এই যে এটা মেল আর ওই পাশেটা হচ্ছে এটা ফিমেল, কিন্তু আমার মনে হয় দুইটাই মেল হবে।
এটা হলো ফিমেল। আচ্ছা, দুইটাই মেল হবে। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ডিএনএ করা লাগবে, কারণ একটা ওই যে যেটা ঝুলে আছে আপনি যখন ভিডিও করতেছেন ওইটা অলরেডি ওর গলায় দেখেন ব্ল্যাক চলে আসছে, আবার এইটার গলায় দেখেন আপনার ব্ল্যাক চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কালো দেখা যাচ্ছে নিচ দিয়ে। আচ্ছা, দুইটাই মেল। মেল পাখি আসলে বেশি বেশি মানে জনপ্রিয়, হ্যাঁ, কারণ দেখতে অনেক সুন্দর লাগে।
জনপ্রিয়। আচ্ছা, একটা সুপার টেম আছে আর একটা হালকা এখন একটু কামড় দেয় সময় না দেওয়ার কারণে।
আচ্ছা, যেটা সুপার টেম ওটার দাম কত চাচ্ছেন?
আচ্ছা, এক পিস বাচ্চা দামই তো 16-17 হাজার টাকা।
আচ্ছা, না এটা আপনি ওইসব 16-17 হাজার বললে হইব না, আপনি কয় টাকা হলে বিক্রি করবেন আমাদের জন্য বলেন।
এখন এটা আপনি বলেন কত টাকা? আর 17,000 টাকা per piece fixed, একদম বাচ্চার দামে বড় পাখি।
Per piece fix 17,000 টাকা। আচ্ছা, নিজে খেতে পারে তো না?
ও ভাই, একটা 5 মাস, একটা 6 মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে চলে আসছে।
হ্যাঁ, টেম করা।
হ্যাঁ, এটা টেম করা।
হ্যাঁ, সব টেম করা।
ভাই পাইডের জোড়াটা কত যাচ্ছেন?
আচ্ছা, পাইডের জোড়া ভাই আমার লাইফে আমি দেখিনি যে এত ফুড প্লাকিং করে ককাটেল, বুঝছেন?
আচ্ছা
এরা দেখা গেল যে ঘন্টায় 3-4 বার ফুড প্লাকিং করে। আর ডিম বাচ্চার জন্য আবার রেডি বক্স লাগিয়ে দিয়েছি মাত্র 5,500 টাকা।
আচ্ছা, মাত্র 5,500 টাকা পাইট পাখি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। খুবই সুন্দর এক পিস লটিনো দেখতেছি ভাই, অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি। এটা কি জোড়া আছে?
একটা পেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে ভাই।
মানে লটিনো ওই যে পিছনে যে একটা দেখতেছি এটার সাথে কি জোড়া?
এটা ফিমেল আর ওই ঝুলতেছে ওই পাশেটা হলো মেল।
মেল। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
জি, এটাও 5,500।
5,500। আর পাইট গুলো কত টাকা যাচ্ছেন?
আচ্ছা, পাইট আপনার গ্রে ঝর্ণা যা আছে সব 3,500 টাকা জোড়া।
3,500 টাকা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক রিজনেবল প্রাইস। আর পাখিগুলো একদম সুস্থ সবল আলহামদুলিল্লাহ, বিগ সাইজ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
বিগ সাইজ।
আরিফ ভাই, এগুলোর বয়স কেমন?
ভাই এগুলো হচ্ছে আপনার ফুল অ্যাডাল্ট।
জি, এখনো কি ডিম বাচ্চা করছে এটা?
ভাই ওরা চেষ্টা করে কিন্তু আমি দিই না, আমার তো সেল করার প্রয়োজন, আমার তো ব্রিডিং করার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু ছেলে মেয়ে আছে এখানে?
100% একদম ৫,৫০০ অফারই ভাই, আলাদা আলাদা কোনো দাম নেব না।
জোড়াটা কত টাকা রাখবেন? মাশাআল্লাহ, ৫,৫০০ টাকা, ৫,৫০০।
জি
প্রচুর পরিমাণে ককাটেল আছে আরিফ ভাইয়ের ফার্মে মাশাআল্লাহ।
ভাই এগুলো হচ্ছে, এগুলো অ্যাডাল্ট, এগুলো ধরে দেখাবো আপনার সবগুলো অ্যাডাল্ট পাখি।
বেবি, আচ্ছা এগুলো গ্রে গুলো কত করে চাচ্ছেন?
গ্রে গুলো যান, গ্রে জোড়া হলো আপনার ৩৫০০ টাকা, ৩,০০০ টাকা জোড়া যান।
জি, ৩,০০০ টাকা জোড়া। আর লটিনোটা
লটিনোটা ভাই ওই যে অর্ধেক যা আসে ৪,৫০০ ৫,০০০-এর।
৫,০০০ টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ। যারা বাজরিগার চান তাও আবার লটিনো রেড আই বাজরিগার, দেখেন কত চমৎকার লাগতেছে।
ভাই
আর একটু রিজনেবল প্রাইস তো অবশ্যই ইনশাআল্লাহ। ভাই
৭০০ টাকা জোড়া যান,
৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন লটিনো রেড আই বাজরিগার।
দুইটা জোড়াই আছে আমার কাছে।
দুইটা জোড়া আছে, ছেলে মেয়ে 100% কনফার্ম, এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলোতে রেজাল্ট পাওয়া সম্ভব, তাই না ভাই?
জি জি,
এগুলো খুবই সুন্দর, দেখেন রেড আইয়ের লাল টকটকে চোখটাও লাগতেছে।
এক মাসের মধ্যে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
এক মাসের মধ্যে ডিম বাচ্চা নেওয়া সম্ভব, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
ভাই এখানে খুব সুন্দর এক জোড়া ডাইলট কোনুর দেখতেছি, এটা কি ব্রিডিং পেয়ার?
ভাই এটার বয়স হচ্ছে ৩.৫ বছর, দুইটা ডিএনএ করা মেল।
দুইটাই ডিএনএ করা মেল পাখি, ৩.৫ বছর বয়স, দুইটাই ডিএনএ করা মেল পাখি।
হ্যাঁ ৩.৫ বছর বয়স,
কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস ১৫,০০০ টাকা।
পার পিস ১৫,০০০ টাকা করে পার পিস মাশাআল্লাহ। ভাই এখানে পাইনাপেল কোনুর দেখতেছি, রেড ফ্যাক্টর মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই এটা রেড ফ্যাক্টর আপনার ৭.৫, ৮, ৯, ১০ সুদা লাভ দাম চাই লাভ নেই, মাত্র ৮,০০০ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র ৮,০০০ টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা যান ৭,৫০০ টাকা।
৭,৫০০ না ৭,০০০ই করে দেন।
আচ্ছা যান ৭,৫০০।
৭,০০০ টাকা পাচ্ছেন একদম ব্রিডিং পেয়ার পাইনাপেল কোনুর। ভাই এখানে কিন্তু বাজরিগার দেখতেছি, হ্যাঁ একটু রিজনেবল প্রাইসে দেন, নতুন নতুন পাখাল বাড়ান,
যার যেটা পছন্দ বাচ্চা নিয়ে যাবে ৫০০ টাকা জোড়া, আর যার যেটা পছন্দ
মাত্র ৫০০ টাকা জোড়া। আর যদি সবগুলো একসাথে নেয় সেক্ষেত্রে দাম তো কম হবে ইনশাল্লাহ, ৪৫০ টাকা।
৪৫০ টাকা। হ্যাঁ
ঠিক আছে, জোর করে আরো কম দিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানেও ভাই চমৎকার এক জোড়া পাইট দেখতেছি, পাইট গুলো কিন্তু ভালো লাগে অনেক।
আচ্ছা এই পাইপটা হচ্ছে আমাদের মোর্শেদ ভাই চ্যানেলেও দেওয়া ছিল, এর হচ্ছে ৫টা করে বাচ্চা হয়।
হ্যাঁ আচ্ছা, ৫টা করে বেবি পান মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি পেয়ারটা নিতে চাও এটাও ৫,৫০০ টাকা জোড়া পড়বে।
এটাও ৫,৫০০ টাকা জোড়া পাবেন, খুব চমৎকার ৫টা করে বেবি করে।
জি
ভাই গ্রিন চিক কোনোর?
আচ্ছা গ্রিন চিক কোনোর, এটা হচ্ছে রেড ফ্যাক্টর ইয়েলো সাইডেড, আর এই পেয়ারটা অলরেডি ফুড প্লাকিং করতেছে, যদি কেউ নিতে চাও এটাও যান ৭,০০০ টাকা মাত্র।
হ্যাঁ যে বয়স কেমন ভাইয়া?
Adult, full adult, food plucking করে অ্যাডাল্ট না হলে তো করে না।
পুরো ফুল, তাই তো, পুরো ফুল অ্যাডাল্ট।
আবার এক সময় করে সেটা হচ্ছে যে বাচ্চা যখন একটু বড় হয়, একটা অসুস্থ হলে আরেকটা খাওয়াই দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানেও কিন্তু খুব সুন্দর একজোড়া পাইনাপেল দেখতেছি। পাইনাপেল কোন এটা কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
ভাই এইটার দাম পড়বে হচ্ছে আপনার ৯,০০০ টাকা ভাই।
৯,০০০ টাকা কেন? সবগুলো ৭,০০০, এটা ৯,০০০ কেন?
না ভাই এটা হচ্ছে আপনার রেজাল্ট করা পাখি,
আচ্ছা এটার দাম কমান,
আচ্ছা যান, 500 টাকা কম।
এটা 8,000 টাকা।
না না ভাই, আচ্ছা যান,
না না না, এটা চলবো না। 8,000 টাকা একদম রেজাল্ট করা। যারা পাইনাপেল কোনো সবার প্রথম নিবেন তারা এই পেয়ারটা আগে নিয়ে যাবেন। খাঁচা সহ দেখাই দিই, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু কিছু করা যাবে না। এ হলো খাঁচা, বাটি, পাখি সব দেখে দেখে মিলাই মিলাই নিয়ে যাবে, ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা, আর এখানে লাভবার্ড কি সিঙ্গেল নাকি?
সিঙ্গেল সিঙ্গেল আছে এখানে হচ্ছে পার ব্লু যেটা আর ভায়োলেট, এই দুইটা হচ্ছে আপনার ডিএনএ করা ফিমেল,
আচ্ছা, পিছনে কি পেয়ার আছে? ফিমেল, দুইটাই ফিমেল। কত করে পার পিস?
3500 টাকা ভাই।
3500 টাকা পার পিস। মাশাআল্লাহ। এখানে সান দেখতেছি ভাই, এটা কি টেম করা মনে হচ্ছে নাকি?
100% টেম করা ভাই, এবং ও কিস করতে পারে প্রচন্ড, হ্যান্ড ফিডও খায়, সেলফ ফিডও খায়।
আচ্ছা,
আপনার মন চাইলে হ্যান্ড ফিড করায় আপনার কাছে রাখতে পারবেন, আর যদি মন চায় যে না করাবো না তাহলে না করাইতে পারেন।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন?
এর দাম হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন সান কোন টেম বেবি।
জি না
মাশাআল্লাহ। এখানে তো দুইটা দুই মিউটেশনে জোড়া দিচ্ছেন ভাই।
না, অনেকে বলে যে একটা গ্রিন চিক একটা পাইনাপেল নেবো ভাই, এটাও অ্যাডাল্ট, হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম, হোম ব্রিডের পাখি।
এটার বয়স কেমন? ছেলে মেয়ে কনফার্ম?
এটা হচ্ছে ময়মনসিংহের পাখি, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন?
এটাও যান 7,000 টাকা।
7,000 টাকা। মাশাআল্লাহ। আরিফ ভাই, এটা কি ধরছেন? হ্যাঁ, খরগোশ কি এভাবে ছেড়ে বলা যাবে?
খরগোশ ভাই, হ্যাঁ এই যে খরগোশ।
বলেন কি?
আর একটা জিনিস বলে দেয় আজকে, সেটা হচ্ছে মানুষ বলে যে খরগোশের হলো ছাগল পা হলে খাওয়া যায়,
হ্যাঁ বলেন। ছাগল পা হলে খাওয়া যায়?
হ্যাঁ মানে ছাগলের মতো ঘুরেলে, এগুলো মিথ্যা কথা।
আচ্ছা
যেগুলো ছিল ওইগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের হরিণ, মানে খরগোশের মতো দেখতে, ওদের পা ছিল হচ্ছে ছাগলের মতো।
আচ্ছা, হ্যাঁ
এটা প্রায় আজ থেকে ধরেন 60 বছর আগে আমাদের দেশ থেকে বিলুপ্তি হয়ে গেছে।
হ্যাঁ,
খরগোশের পা হচ্ছে এরকম আঙ্গুল যদি না হয় তো ওরা এরকম টান দিয়ে তারপরে সামনের দিকে দৌড় দেয়।
আচ্ছা,
ছাগলের মতো হলে তো ঘোড়ার মতো দৌড়াইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই খরগোশ কি চাইলে খাওয়া যাবে?
খরগোশের পা সবসময় এমনই হয়। হ্যাঁ এগুলো খাওয়া যায়, এগুলো খাওয়া হালাল, আপনি রুচলে খাবেন।
আচ্ছা মাশাআল্লাহ। এই খরগোশ গুলো কত করে যাচ্ছে পার পিস?
এগুলো খরগোশ হচ্ছে আপনার 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। বড় আছে?
হ্যাঁ বড় আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর দুইটা কিন্তু চমৎকার কালার। আরিফ ভাই একটু আপনি হাতে নেন, আর আবারও কষ্ট করে আপনি মোবাইল নাম্বার লোকেশন বলেন।
আমার ফোন নম্বর 01740444766।
জি,
লোকেশন মিরপুর 12 নম্বর, নতুন মডেল থানার পিছনে সাগুপ্তা।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাখির খামার এবং আরিফ ভাইয়ের সেটআপে আমরা অনেক চমৎকার কিছু পাখি দেখছি। সবচেয়ে বড় কথা হলো আজকে কিন্তু আমরা অনেকে এখানে উপস্থিত, আলহামদুলিল্লাহ।
অনেকেই আছে, আর
এখানে এখানে আমার বড় ভাই আছে, ছোট ভাই আছে। এখানে দেখেন কিভাবে মানে ভিডিও চলতেছে, মানে সব ইউটিউবার ভাইরা চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আপনার আরো আছে পিছনে, আসলে দেখাইতে গেলে তো আমারও সহ ঘাইমে গেছি দেখেন, তারপরও আমি আমার সহ দেখাইলাম।
পিছনে আরো আছে, আপনার পিছনে জায়গা নেই।
দেখেন কিভাবে দাঁড়ায় রয়েছে আরিফ ভাইরে, মানে আমরা সবাই আজকে পেয়ে বসছি। হ্যাঁ, আরিফ ভাইয়ের জন্য অনেক অনার।
হ্যাঁ
আরিফ ভাই আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক।
সুস্থ রাখুক এবং আপনার ফার্মের অনেক ভালো ব্যবসা দিক। আপনি আছেন না, ছোট ভাই আসছে, ছোট ভাই আজকে অনেক টাকা খরচ করে ফেলছি, ছোট ভাই মন খারাপ করেন না, আবার সবাই দেখা হবে ইনশাল্লাহ। আমরা তো মজা করার জন্য এখানে আসছি।
ইনশাআল্লাহ।
তো আরিফ ভাই, আমার ইউটিউব চ্যানেলের জন্য যদি আপনার কোনো বার্তা থাকে।
আচ্ছা, পলাশ ভাই হচ্ছে আপনার হোম ব্রিড পাখি নিয়ে কাজ করে, আর বিশেষ করে লাভবার্ড ককাটিলো, আর রিসেন্টলি হচ্ছে সান কোনো ঢুকছে ব্রিডিং পেয়ার কনফার্ম, কারো যদি লাগে নিয়ে নেন, খুবই কম টাকায় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর আমি হামলা দিব আজকে রাতে, পলাশ ভাইয়ের ওখানে হামলা দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবার দাওয়াত রইলো আমার কাছে আসার জন্য। হয়তো আরিফ ভাই তো বিশাল আয়োজন করছে, যারা না আসতে পারছেন তারা মিস করছেন।
দাওয়াত কিন্তু সবাই দিছি
হ্যাঁ, সবাই দাওয়াত দিছে, তারপরে সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আইসা এত সুন্দর সেট আপটা আবার একটু কষ্ট করে আপনারা দেখে যাবেন, ভালো লাগবে। যারা পাখি পালেন আশা করি অনেক ভালো লাগবে। আমাদের আজকে দিনটা অনেক ভালো গেছে, এরকম দিন যেন আমরা সব বন্ধুরা মিলে একসাথে কাটাইতে পারি। আর সবার জন্য আবার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।